আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, সবাই লাইভে যুক্ত হন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করেন। আর এটা আমাদের বৈশাখী, আমাদের কলা। সবাই কমেন্ট করেন ভাইয়া, কমেন্ট করেন। ওয়াচিং এ দুইজন আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইভে থাকার জন্য। আপনারা কমেন্ট করেন আর লাইভটি কোথা থেকে দেখতেছেন সবাই জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে যুক্ত থাকার জন্য। আর যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন।
খুব সুন্দর দৃশ্য। আর লাইভটি কেমন হচ্ছে সবাই ভালো ভিডিও কমেন্ট করে জানাবেন। এটা আমাদের গ্রামের দৃশ্য, আর এটাই আমাদের বাড়ির পাশে খোলা। এভরিওয়ান সবাই কমেন্ট করেন। আর লাইভটি কে কোথা থেকে দেখতেছেন সবাই জানাবেন। সবাই লাইভটি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। কমেন্ট। শহীবুর, কিতা রে, কিতা করস? না রে, কুন্তা না, ভালোই। খোলাত ধান মেলা। তুই শেষ, আমিও তো শেষ। আমি ধান মেলছি রে খোলাত। দোকান আইমু বেটা, দোকান আইতাম না নাই। ও আছে বাত। ও।
সইবুর না আইতাম না রে, কলার দান হয় দান মালিছি দুই কলা দান। ও কলা তো দান। না এটা আপনার রে সইবুর বিকালে মনে কর। আগাইতে রাখা আমনে কাম করক। নাই।
ঘুমাও গিয়া, ঘুমাও গিয়া অত সময় যাও, ঘুমাই যাও গিয়া তোমার আমরা কাম করে।
এমনা কাম করে না।
হ্যাঁ,
মাথা তো না, বাড়িতে একটা ফরমাইশ দিলে ফরমাইশ করে না।
নাহলে ঘুরতে পারে কি দেয় কে ধরো।
হ্যালো চাচা, কোন নম্বর ঘুমা রয়েছে।
কেন?
লালপুরে লালপুরে গেছে।
তোমার এটা ডেইলি দাম দিবা নে, দাম দিবা না কিতা? আর রাস্তা দেশে তো এত করে লইলে তো তোমার বহুত দান হয়ে যাব, এক বাজে ডেইলি দরকার।
এটা না, এটা না বলছেন। মোবাইল নিয়ে গো।
হ্যাঁ রুমান, এখন বাদ পানি পানি
এই যে না দিল।
লুকমান ভাই, আমি হাসননগর মাদ্রাসাত ভর্তি হইছি ভাই, বুঝছো নি? সুনামগঞ্জ হাসননগর মাদ্রাসাত ভর্তি হইছি। এ ফাহিমা আক্তার জয়। চুরি করতাম উদ্ধার, এই আমি তো চুরুন নি, চুরি করিস তুই। লুকমান ভাই, কোন আছো তুমি জানাই? কোন ভর্তি হইছে লুকমান ভাই? আলহামদুলিল্লাহ, হাওরের পর্দা উর্দি ধান শেষ। সুইপুর কিতাবে? ইগু খে সুবেল ফাহিম আক্তার। তুই চিনস না নি ফাহিম আক্তার, এটা তোর সামনে দেখা আছে কি আছে? এ জয়, জয়, ফাহিম আক্তার জয়। চিনস না নি বিল্লাল দোকান থাকে যে ফাহিম আক্তার জয় রে। চিনছস? না রে না, বাড়িত কামে বরাবে, আইতার না গাইল দিবা। ওই দেখো না, কইছইন খোলা জোরে মানে গাইটিয়া দিবা লাগে কইছইন। আমি আইছি, ও দেখো না, ডেকা, ডেকা ওটা দুইয়া দেওয়া লাগে। কাম থেকে উবাইতাম না বাড়িত। লুকমান ভাই, সিলেট কোন মাদ্রাসা ভর্তি হইছো ভাই, জানাই আছে? তুই কিতা বুঝবে রে শহীবুর? আইয়া যাইবে কিন্তু তো বুঝ রে। আমরা তো কামতে হইতারাম না। আর এই কিতা করতাম আমার বুঝা তুই। তুই অবস্থা তো জানোসই তুই সকলতা। বুঝছস না? লালু কসাইরে দুইতাম লালু রে। ও দুইতাম আমরা লালু। ফাহিমা আক্তার কিতা ওয়াচিং গো আছোস নি? বিল্লালে কো টেকা দিত বেটা, এটা কইছি ফোন দিয়া টেকা দিবার লাগি, বিল্লালে টেকা দিল না, না, জিজ্ঞাসা।
শহীবুর বিল্লাল রে জিকা ক টাকা দিত, এর কইছি টাকা দিবার লাগে বেটা বিল্লাল রে, টাকা দেন না উতরি। কইবি না রে কোনটা তুই? আমি কইতাম। ও এই বৈশাখের সৌন্দর্য দেখো না না। তো আকার না তো কাগুরা। দেখা দুইবার লাগে আইছি খোলা তুই কে বুঝছিস না বাগা বাইক গেছি। ওনা তুই বিল্লালে কো বেটা টাকা দিত বে, বিয়ের কইলাম টাকা দিবার লাই ফোন দিয়ে আছে দুইবার বাল আমার মোবাইল টাকা সব শেষ করে আলো বিল্লালে। এর কো বেটা টাকা দিত, মোবাইলে টাকা নাই, ফোন দিতাম টাকা নাই। ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, হে দিত নু দিত না দোকান নাইলে। কিতা হে কয় বিলাল কয় এ তো আলা আলা রান্না বান্দা করে।
মোবাইলের টাকা লাগি যাওয়া লাগবে নিবে কেন বে আসুদানে যাবে এখান থেকে জ্বালাই যার ফোন তো বাড়িতে মোবাইল ফোন দিতে পারতাম না, অনেক তো সমস্যা খামেলা নে তারে কবে দিত বে। আরে আলারে ফোন দিলাম, ফোন দুইটা কইলো দেরাম ও কিতা দেলারাম উতা উতা করে রে। মোবাইল 18 টাকা আছিল, তার লগে মাইতে 18 টাকা শেষ। আমার 18 টাকা কইস দিত, আমি বিকালে আইলা খাই 18 টাকা খাই আইমু কইস। আচ্ছা রে বাবা থাক দো করতাম ওটা দইতাম টাকা। বিল্লাল কথা ফোনের তো ইয়ের কষ্ট না, এটা আমার টাকা দিত, এটা কইয়া আইলাম 200 টাকা দিবার আমারে। মানুষ লাইব খালি হামায়ার বার হয়, এটা বুঝলাম না। একবার ওই যে আর এক মিনিট হয়ে যায় 20 গু, আর একবার আইয় 2 গুত, আর একবার আইয়া 10, আর একবার আইয় 3, মনে আছে 3, বুঝলাম না। শোয়েবর তুই তো করিস এর ক টাকা দিত বুঝছিস নি, 200 টাকা দিত, 200 চালাই কো। আর আমি তো খামো আছি, খামটা করিলাই বুঝছিস নি। আর শোয়েবর বিকালে এমনি বাড়ি মার্ক দিবে তো আইস বিল্লালের দোকান আই মনে ফোন this, phone দেওয়া পাইতেন আমরা বন্ধ থাকবো খামো যতবার।